dhaka তে এটাই আমার লাস্ট ঘোরাঘুরি ছিল। এটা হচ্ছে বাংলাদেশ বিমান জাদুঘরে গিয়েছিলাম আমরা। যেদিন হচ্ছে dhaka থেকে ব্যাক করব এর আগের দিন গিয়েছিলাম সোনিয়া আপির সাথে, যেহেতু একবারও কোথাও যাওয়া হয় নাই তাই গিয়েছিলাম হচ্ছে বাংলাদেশ বিমান জাদুঘরে। আর সাজিদকেও দেখানোর জন্য নিয়ে গিয়েছিলাম মেনলি। আর এখানে হচ্ছে আমাদের কিউট বিল্লিটাকেও নিয়ে গিয়েছিলাম, মানে বিবাকে। বাংলাদেশ বিমান জাদুঘরে বেবিদের জন্য অনেকগুলো রাইড ছিল, বুট রাইডিং ছিল, তারপর ট্রেন ছিল, অনেক কিছু ছিল। তো এর মধ্যে হচ্ছে আমি জাস্ট হচ্ছে ট্রেনের যে রাইডটা ছিল ওইটাতে হচ্ছে আমরা উঠছিলাম সবাই একসাথে। আর বিবা তো অনেক বেশি ভয় পাচ্ছিল, সাথে কিন্তু সাজিদও ভয় পাচ্ছিল। এখানে আমি যে যতগুলো video করছিলাম আর কি, মানে বাংলাদেশ বিমান জাদুঘরের পুরো এরিয়াটারই আমি video করছিলাম, বাট কী কারণে জানি না আমার ফোন থেকে সবগুলো video হচ্ছে ডিলিট হয়ে গেছে। আমার ফোনের কোনো ভিডিওই নাই, মানে বাংলাদেশ বিমান জাদুঘরের কোনো ভিডিওই আমার ফোনে নাই। যত video করছিলাম সবগুলো ডিলিট হয়ে গেছে। এগুলো জাস্ট হচ্ছে সোনিয়া আপুর ফোনের ভিডিওতে যেগুলো ছিল জাস্ট ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এরপর হচ্ছে আমরা বাসায় চলে আসি। বাসায় বলতে আমি একেবারে dhaka থেকে ব্যাক করি। এরপর আর কোনো video আমার কেন জানি নেওয়া হয় নাই, আমার ফোনে নাই, আমি বুঝতেছি না এর পরের ভিডিওগুলো সব কোথায় উধাও হয়ে গেল, আমি কিছুই বুঝতে পারছি না। হয়তোবা সাজিতে হচ্ছে ভিডিওগুলো সব ডিলিট করে দিছে। যাই হোক, এরপর হচ্ছে আমি তো লামা চলে আসি। আর লামা আসার দু একদিন পর হচ্ছে আবার আমরা একটু বাজারে গিয়েছিলাম, টুকটাক বাজারে গিয়েছিলাম বাজার আনতে, ফল ফ্রুট আনতে সাজিদের জন্য। তারপর আসার সময় আমাদের মাতামুহুরী ব্রিজের মধ্যে দাঁড়িয়েছিলাম ফুচকা, চটপটি এগুলো খাওয়ার জন্য। আর এখানে দেখুন একদম কত সুন্দর লাগতেছে বিকেলবেলায় নদীর পাড়ে। এরকম হচ্ছে নদীর পাড়ে ফুচকা চটপটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে এখানে ফুচকাটা খাইনি আমরা, জাস্ট চটপটি আর ঝালমুড়ি খেয়ে ফুচকাটা আমি হচ্ছে পার্সেল করে নিয়ে আসছিলাম, সাজিদকে যেহেতু নিয়ে যাই নাই এই জন্য। তারপর হচ্ছে বাসায় এসে রাতের জন্য এখানে একটা আস্ত মুরগি রোস্ট করতেছিলাম খাওয়ার জন্য। টুকটাক কিছু video নিয়েছিলাম, এগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আশা করব আগের মতো হচ্ছে আপনারা আমার ভিডিওগুলোতে রেসপন্স করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন আগের মতোই হচ্ছে। যাই হোক, হয়তোবা একটা সময় এসে আমি ভালো করে হচ্ছে video আপলোড করতে পারবো বা একটু সময় নিয়ে, আপনাদের দোয়া চাই এটার জন্য। তো এরপর হচ্ছে আমার একটা পার্সেল ছিল, তো ওই পার্সেলটা দিতে যাচ্ছিলাম। এখানে চুড়ির পার্সেল ছিল, সেটা দিতে যাচ্ছিলাম। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।